ঢাকা দুই আসনের ভোটারদের উদ্দেশ্যে পরিবর্তনের বার্তা নিয়ে মাঠে নেমেছেন দশ দলীয় জোটের প্রার্থী কর্নেল আব্দুল হক। আজ তেইশে জানুয়ারি কেরানীগঞ্জের শাক্তা ইউনিয়নের খোলামোড়া বাজারের শাহজালাল মাঠে অনুষ্ঠিত নির্বাচনী জনসভায় প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন তিনি। তার বক্তব্যে উঠে আসে সুশাসন প্রতিষ্ঠা, দুর্নীতিমুক্ত প্রশাসন এবং সাধারণ মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার অঙ্গীকার। তিনি ভোটারদের উদ্দেশ্যে বলেন, জনগণের ভোটের শক্তিতেই প্রকৃত পরিবর্তন সম্ভব।
আপনারা কি পরিবারতন্ত্রের হাত থেকে বাঁচতে চান? আপনারা কি নির্ভয়ে নির্বিবাদে সারা কেরানীগঞ্জে কথা বলতে চান? আপনারা কি সেই চোর দস্যু মাফিয়াদের হাত থেকে রক্ষা পেতে চান? যদি দুর্নীতিমুক্ত কেরানীগঞ্জ চান, আমি যাগুলো বললাম সেগুলো চান, সেগুলোকে কোনো চোরের মাধ্যমে, কোনো মাফিয়ার মাধ্যমে, ভূমিদস্যুর মাধ্যমে, অবৈধ অর্থের মালিকের মাধ্যমে পাওয়া সম্ভব কিনা আমাকে বলেন।
শাক্তা ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির আসাদুল্লাহ আল গালিবের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য ও ঢাকা জেলা আমির মাওলানা দেলোয়ার হোসেন। তিনি কর্নেল আব্দুল হকের সততা ও নেতৃত্ব গুণের প্রশংসা করেন। সমাবেশে আরও উপস্থিত ছিলেন ঢাকা দুই আসন কমিটির পরিচালক ও কেরানীগঞ্জ মডেল পশ্চিম থানার আমির আব্দুর রহিম মজুমদার, সদস্য সচিব আব্দুল কাদের সহ দশ দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, কর্নেল আব্দুল হক জনগণের আস্থার প্রতীক এবং ঢাকা দুই আসনে একটি গ্রহণযোগ্য নেতৃত্বের বিকল্প। কর্নেল আব্দুল হক আরও বলেন, সরকার কি লিখে দিয়েছে বাপ ছেলে ছাড়া কেরানীগঞ্জে কেউ রাজনীতি করতে পারবে না। এই জনসভা থেকেই কর্নেল আব্দুল হক ঢাকা দুই আসনের ভোটারদের কাছে তার বার্তা আরও জোরালোভাবে পৌঁছে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন।
কেরানীগঞ্জকে সাপ কবলা দলিল দিয়ে কোন সরকার বা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কি কারো বাপের নামে লিখে দিয়েছে যে আপনি এবং আপনার ছেলে ছাড়া কেরানীগঞ্জে কেউ রাজনীতি করতে পারবে না? কিভাবে আপনারা সেই মাফিয়ার পিছনে হেঁটে বেড়ান, ঘুরে বেড়ান? পাওয়ার আশায় ভাগাভাগি করা, চাঁদাবাজি করে ভাগাভাগি করা, মেম্বার হবেন, চেয়ারম্যান হবেন, আমি কোটি কোটি টাকা কামাবো, আমাকে উনি মেম্বার বানাবে, চেয়ারম্যান বানাবে, সেই দিন আর আসবে না বাংলাদেশে। আপনি আতঙ্ক দেখাবেন হুন্ডা বাহিনী দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে, আসুন আসুন মোকাবেলা করুন।
বাংলাদেশের অন্য কোনো জায়গায় নির্বাচন করতে পারেন কিনা আসুন, আমি দাঁড়াবো যে কোনো জায়গায়, আসুন আমার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে আসুন। এক পেয়েছেন কেরানীগঞ্জ, চাকর করে রেখেছেন চুয়ান্ন বছর ধরে, সবাইকে সবাইকে পা ধুয়ে সালাম করার মতো পরিস্থিতি সৃষ্টি করেছেন। আর এই পরিস্থিতি সৃষ্টি করতে দেওয়া হবে না। দেখুন এসে কত লোক হয়েছে, আগামীতে আরো অনেক বেশি লোক হবে। আপনারা ভয় পাবেন না। আমি যে প্রতিশ্রুতি দিয়েছি, যদি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ক্ষমতা দেওয়ার মালিক এবং সমাজ পরিবর্তন করার মালিক হলেন আপনারা, তিনি ক্ষমতা দেওয়ার মালিক আর সমাজ পরিবর্তন করার মালিক হলেন আপনারা। যতক্ষণ না পর্যন্ত আপনারা ভয় ভীতি দূর করে নিজেদের সমাজে সঠিক নেতৃত্ব না বসাতে পারবেন, চিরদিন চাকর বৃত্তির কলঙ্ক আপনাদের কপাল ছেড়ে যাবে না। আপনি চাকর হবেন, আপনাকে অধীনস্থ রাখবে, আপনার সন্তানদেরকে লেখাপড়া করতে দেবে না। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসায় কোনোটা বাকি রাখে নাই। সকল বাটপার, চোর, নিম্নমানের লোকদেরকে দিয়ে কমিটি তৈরি করে, নতুন কোন নেতা সৃষ্টি করতে দেয় নাই। পুরো কেরানীগঞ্জের নেতা একজনই থাকবে, আর কেউ থাকতে পারবে না। বাপের তালুকদারি।
Muskan Rahman, Desh Baichitra news.